ঈদের আগের শেষ লাইভ, মানে ভাগ্য পরীক্ষা আর কি।
শেষ লাইফ, ভাগ্য পরীক্ষা বাস্তব।
হ্যাঁ, কারণ এইচবি কার সিলেকশন লিমিটেডে আমরা আজকে লাইভ করতে আসছি উইদাউট ভাতিজা, অনলি কাকা আছে আর আমি আছি, দুই মিতা একসাথে আমরা চার পাঁচটা গাড়ি দেখাবো।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ
হোপফুলি আজকের প্রাইসটা ভালো হবে আর এটা হবে লাকি চান্স।
Lucky chance.
একবারে ঠিক চাঁদ রাতের আগ পর্যন্ত সময় আছে, খোলা আছে শোরুম। যারা স্বপ্নের গাড়ি নিয়ে বাড়ি যেতে চান দেখতে থাকুন আপনার বাজেটের মধ্যে আজকে গাড়ি হয় কিনা।
হ্যাঁ হয় কি না,
তবে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। এখানে আছে হোন্ডা কোম্পানির একটা হোন্ডা সিভিক, আর এখানে আছে আপনার গ্লোরি, ডিএফএসকে গ্লোরি, ওইখানে আছে একটা এক্সিও, আর এখানে ওটা কি এক্সিও না এক্স করোলা?
এক সিভিক্স, হোন্ডা সিভিক্স গ্লোরি। হ্যাঁ এক্স করলা, ওটা এক্স করলা, এক্স করলা, এক্স করলা।
এক্স করোলা।
আর এনে আছে এলিয়ন।
আচ্ছা, আর এখানে একটা এলিয়ন। সো যাই হোক, বাজেট চারটা চার রকমের।
হ্যাঁ
সবচেয়ে কম বাজেটে আপনি নেবেন এক্স করোলা, আর বাজেট ভালো থাকলে আপনি নেবেন হোন্ডা সিভিক।
এক্স করলা, হোন্ডা সিভিক্স,
কিন্তু নিতে হইলে আসতে হবে এইচবি কার সিলেকশনে।
এই বিকাশ।
ওই যে মেট্রো রেল যাচ্ছে দেখেন, এই মেট্রো রেলের পিলার নাম্বার চারশো আট এবং চারশো নয়, এই দুইটার মাঝখানে এখানে হাতিল ফার্নিচারের গলি আছে।
হ্যাঁ চারশো মাঝখানে গলি।
এই গলি দিয়ে ঢুকলেই সোজা এখানে আসলে মিতারে পাবেন। মিতা, এবার আমি আপনারে রিকোয়েস্ট করব, মানে বেশি কথা না বলে, রোজা যেহেতু কম কথা বলে, জাস্ট কাছাকাছি দামে গাড়িগুলোর একটু ডিটেলস বলে দিবেন।
মিটার গলি। হ্যাঁ হ্যাঁ মিতা, আজকে গাড়ি যদি কেউ নেয়, আজকে তো লটারি হিসাবে বেচবো গাড়ি।
তাই?
হ্যাঁ আজকে কিন্তু লাভের লাভের চিন্তা নাই, মানে লটারির মতন কম দামে গাড়ি দিয়ে দেবো।
হুম,
এক কথা হিসেবে কথা বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এই গাড়িটার মডেল কত?
এই গাড়িটা আমরা তেত্রিশ লাখ পঞ্চাশ দিছিলাম দাম।
মডেল কত এই গাড়িটার?
এখন যদি নেন এই গাড়িটা আমরা আপনার মডেল হলো সতেরো, রেজিস্ট্রেশন সতেরো,
সতেরো, সতেরো মডেল আর রেজিস্ট্রেশন সতেরোতেই, ব্র্যান্ড নিউ আসছিল না?
সতেরো। হ্যাঁ ব্র্যান্ড নিউ আসছে
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হোন্ডা সিভিক।
সিভিক্স।
আর এটা কিন্তু সানরুফ সহ।
হ্যাঁ
হুম, এই গাড়িটাতে আপনার সানরুফ আছে, খুবই সুন্দর, মার্সিডিজের মতো। আবার এখানে একটা একেবারে ওই যে আগের দিনের ঘড়িও আছে, মিতা দেখছেন, এটা কিন্তু মার্সিডিজের ছোট্ট একটা ঘড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবং এসি অন করা গাড়িটার, সো এসির পারফরমেন্সটা খুব ভালো, সেটা আমি ভিতরে হাত রেখেই বুঝতে পারছি। এই গাড়ির সিসি মেবি আপনার পনেরোশো, ইয়া মিতা পনেরোশো না এটা সিসি?
এটা সিসি পনেরোশো,
উত্তরা বিআরটিএর নাম্বার, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ না সতেরো, সতেরো।
এটা রেজিস্ট্রেশন সতেরো সতেরো সতেরো।
ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটার প্রাইস তেত্রিশ লাখ।
থার্টি থ্রি, মডেল সতেরো, আর দাম হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা।
হ্যাঁ তেত্রিশ লাখ। হ্যাঁ
ওকে, গাড়িতে কোনো কাজ নেই, একদম রেডি অবস্থায় নিতে পারবেন।
একদম রেডি গাড়ি।
শুধু বাম্পার চাইলে ইনস্টল করতে পারেন, আর বাদ বাকি সবই আছে।
হ্যাঁ হ্যাঁ
এটাতে কিন্তু cruise control and Tiptronic gear আছে, পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই হচ্ছে পুশ বাটন, আর এখানে আপনার প্যাডেল শিফটার আছে, টিপটনিক।
হ্যাঁ হ্যাঁ জি
গাড়িটা সুন্দর, ওভারঅল গাড়িটা সুন্দর, তেত্রিশ লক্ষ টাকা।
তেত্রিশ লাখ টাকা।
ওকে, এরপরে আসেন, এইখানে আপনার একটা গ্লোরি আছে, হ্যাঁ ডিএফএসকে গ্লোরি, কথা বলা গ্লোরি।
গ্লোরি আছে,
এই গাড়িটা সিসি পনেরোশো, সেভেন সিটার, ব্যাগডালা auto, double seat power, then আপনার থ্রি সিক্সটি ক্যামেরা।
অনেক ফ্রেশ একটা গাড়ি, একদম গাড়ি চলেই নাই বলতে চলে।
আচ্ছা, মডেল কত?
বুঝছেন? মডেল এটা হলো আপনার বাইশ, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
বাইশের মডেল। আচ্ছা, মডেল বাইশ, রেজিস্ট্রেশন তেইশ, এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, পনেরোশো সিসির মধ্যে, ফ্রন্ট টু সিট পাওয়ার।
তেইশ। হ্যাঁ
এই যে এখানে পাওয়ার আছে, আপনি দেখেন সানরুফ এবং মুনরুফ আছে, এমবিয়েন্ট লাইট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে সাইডে কিন্তু এমবিয়েন্ট লাইট, ওই যে ওই পাশে দেখেন ইয়েলো কালার, এই যে এখন আবার কালার চেঞ্জ হয়েছে, ওই যে আবার কালার চেঞ্জ। তো এটা আপনার ভিতরটা অনেক সুন্দর, বাচ্চারা পছন্দ করবে যেহেতু সানরুফ আছে।
জি
আর পাওয়ার বাটনের এই জায়গাতে দেখেন একটা কি যেন লাগানো, এটা ইউজার যে সে সব ভালো লাগতেছে, এভাবে রাখলে একরকম, আর এটা উঠায় তারপর পাওয়ার দিবে।
জি হ্যাঁ
এবং এই গাড়ির যে চাবি যে আমার হাতে, সিটার ডিএফএসকে গ্লোরি, কথা বলে এবং কথা শুনে কিন্তু, ঠিক আছে।
শোনে। হ্যাঁ
সো আমরা একটু গাড়িটা পিছনে দেখাই, তারপর দামটা বলে দিতেছি। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস পড়বো আপনার এই সাতাইশ লাখ, মডেল বাইশ, বাইশ।
মডেল বাইশের মডেল, আস্কিং প্রাইস আসলে কমাই দিয়েন জি।
আজ আসলে একটু কমাই দিব, আসলে কমাই দিব, আসলে কমাই দিব।
ওকে, এরপরে আমরা একটা টয়োটা এলিয়ন দেখাই, তারপরে এক্স করোলা দেখাবো।
হ্যাঁ এলিয়ন দেখাই। হ্যাঁ
এলিয়ন গাড়িটার মডেল কত?
এলিয়নটা হলো চোদ্দো মডেল,
চোদ্দ, আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন আপনার হলো আঠারো,
আঠারো, চোদ্দ মডেল, আঠারোতে registration, red wine colour, alloy ring সহ। এন্ড এই গাড়িটার ভিতরটাও একটু দেখাই দিচ্ছি, একদম নতুন আছে, খুব কম চলা। এন্ড এটা কিন্তু আপনার সিট কভার করা আছে, পিছনে আছে। ভাইয়া গ্যাস করা না তেলের? আচ্ছা, টয়োটা এলিয়ন দুই হাজার চোদ্দ, এই গাড়িটার প্রাইস কিরকম?
চোদ্দো মডেল। এই গাড়িটার প্রাইস পড়বে হলো আপনার চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ।
জি
গ্যাস করা না
গ্যাস করো না, গ্যাস করো না, গ্যাস করো না, গ্যাস নাই।
আমার মনে হয়, হ্যাঁ দেখি তো একটু। ওকে, পুশ স্টার্ট, মাইলেজ এই মুহূর্তে আছে ফর্টি ওয়ান।
হুম গাড়িটা একটু আগে নিছি।
আর এটা একটু আগে নিছেন না?
হ্যাঁ এখন ওয়াশ পলিশ করে নি।
ওকে, এক্স করোলা কত মডেল?
এক্স করোলা সাড়ে তেরো লাখ,
সাড়ে তেরো লক্ষ টাকা। যাই হোক, আমি মডেল জিজ্ঞেস করছিলাম, এটা মেবি চারের মডেল হবে।
সাড়ে তেরো লক্ষ টাকা। এটা মানে পাঁচ মডেল, পাঁচ পাঁচ মডেল, এটা পাঁচ মডেল, পনেরোশো বেস, গ্যাস করা, কাগজ আপডেট, বাম্পার লাগাচ্ছে লাগবে।
দেখেন তো চার অথবা পাঁচের মডেল, সিসি পনেরোশো, ভিতরে বেজ, গ্যাস করা, কাগজ আপডেট, বাম্পারও লাগানো, অনলি মালিকানা বদলির খরচটা লাগবে, বাদ বাকি সব আপডেট।
হ্যাঁ আপডেট।
ওকে, যাদের এক্স করোলা লাগবে এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের শোরুমে অনেক গাড়ি আছে, প্রিমিও আছে দশের, এই যে নিশান ঝুঁকি আছে, হ্যাঁ এক্সট্রেল আছে, রাশ আছে, রাশ আছে, টাকসন আছে, অনেক গাড়ি আছে আমাদের শোরুমে।
এবার শোরুমের ভিতরে বেশ কিছু গাড়ি আছে, চলেন। হ্যাঁ, আমরা কিছু গাড়ি এখান থেকে যদি একটু দেখাই দিতে চাই। ভিতরে আসেন, প্রচুর কালেকশন, রাশ, এক্সট্রেইল, হোন্ডা গ্রেস, হ্যাঁ ওলশেপের প্রিমিও, ওইখানে এলিয়ন।
ফুল শোরুম, মোট কথা শোরুম ভরা।
হ্যাঁ, ঈদের আগে আপনাদের খোলা কয় তারিখ পর্যন্ত?
হ্যাঁ আমাদের এটা আগের দিন মতো খোলা আছে ইনশাল্লাহ। ওনারা যে কোনো ক্যাশ টাকা যদি উঠানো থাকে নিতে পারবেন।
এর একদম চান্দাত পর্যন্ত আপনার কাছে যদি নগদ টাকা তোলা থাকে আপনি নিতে পারবেন।
হ্যাঁ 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 থাকে নিতে পারবেন।
সো গাড়ি কিন্তু আপনার অ্যাভেলেবল আছে অনেক, আপনার বাজেটের মধ্যে পছন্দ যে গাড়ি সেই গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আপনি বাড়ি যেতে পারবেন। হ্যাঁ নিতে পারবেন।
একদম শোরুমের পাঁচটা ছয়টা লাইনে গাড়ি।
এবং হ্যারিয়ার আছে, দুইটা হ্যারিয়ার আছে, দুইটা হ্যারিয়ার আছে, একো আছে, এলিয়ন আছে, এক্সিও আছে, পাঁচশো সিটি আছে সেভেন সিটের।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ প্রিমিও আছে, যে তেরো মডেলের প্রিমিও একটু দেখে দেন, তেরোর পাল কালার, সতেরোতে রেজিস্ট্রেশন, অনেক একটা ফ্রেশ গাড়ি।
তেরোর পাল কালার, সতেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার।
গাড়িটা একদম একটা ইনটেক গাড়ি, ইনটেক গাড়ি, ভিতরে বেশি কালার একটু দেখে নেন।
আচ্ছা, একটু একটু বেশি একটু বেশি দাম দিয়েও যারা একটু বেশি ভালো গাড়ি খোঁজেন তারা এই গাড়িটা এসে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এই গাড়ি নিতে পারেন।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ দশের প্রিমিও পঁচিশ লাখ পঞ্চাশ, আজকের লেগে পঁচিশ লাখ, আজকের লেগে পঁচিশ লাখ।
পঁচিশ পঞ্চাশ, পঁচিশ লক্ষ টাকা। আচ্ছা, নতুন গাড়ি আসছে দেখা যায়, ওয়াশ চলতেছে।
হ্যাঁ, নতুন গাড়ি ওই যে হেরিয়ারটা আছে পনেরো চোদ্দ হ্যারিয়ার দুটোই আছে।
হুম, দুই, আপনার কাছে হ্যারিয়ার কত কত মডেল আছে?
আমার আবার তো পনেরোটা চোদ্দটা দুইটা হ্যারিয়ার আছে, দুইটা হ্যারিয়ার আছে।
দুইটা হ্যারিয়ার আছে।
হ্যাঁ, গ্যারেজ আছে, হুন্ডা গ্যারেজ আছে।
আজকে আর লাইভ লম্বা করবো না, অনেক গাড়ি আছে, আপনাদের যেই গাড়ি লাগুক সরাসরি, হুন্ডা ভেজেলও কিন্তু আছে, আপনারা সরাসরি এই যে শোরুমের মানে ওনার আমার সাথে আছে মিতা, আমার নামে নাম হাসান ভাই, ওনার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, হুন্ডা ভেজেল আছে, নোয়া আছে, নোয়া আছে। জি
তিরানব্বই নাম্বারটা ওনার লাস্টে, সরাসরি ফোন করে আসেন, অদল বদল করা যাবে, আপনার পুরোনো গাড়ি বিক্রিও করতে পারবেন চাইলে।
জি জি হ্যাঁ, পুরান গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন, সমস্যা নাই।
জি,
আপনি যে কোনো অপশন আছে আর কি, অ্যাক্সেস করে নিতে পারবেন।
আপনি যে কোনো জায়গা থেকে গাড়ি নেওয়ার আগে চেক করেও নিতে পারবেন। জি, আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।